আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজ কিছু জামরুল তুলতে এসেছে, পাড়তে এসেছি। অনেক জামরুল হয়েছে, দেখুন মশারির ভেতরে পড়ে আছে। এত বেশি জামরুল এবছর, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই, আমি সব সময় বলে থাকি, আল্লাহর অশেষ রহমত। এই গাছটিতে এত বেশি জামরুল ধরেছে, আমি একদম মশারি দিয়ে ঢেকে রেখেছি, অর্থাৎ পাখিতে খেয়ে ফেলে। এই পাখির ভয়ে আমি সব জামরুলগুলোকে একদম দেখুন কিভাবে, এটা কিন্তু মশারির ভেতরে, আর মশারির ভেতর থেকে পারছি। আর এত বড়, আমি কি বলবো, প্রত্যেকটা জামরুল অনেক বড়। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ যে দিয়েছেন এত বড় বড় ফল, এটার আসলে তুলনা হয় না। দেখুন, আসলেই তুলনা হয় না। আমি আজ বাটি ভরে জামরুল তুলেছি। এত বেশি জামরুল দেখে মনটা খুব ভালো হয়েছে। গাছে আরও আছে, সব পারিনি, এইটুকু পেরেছি। আসলে এই ছাদে আসলে এই যে পাওয়ার আনন্দ, এটা যে কি পরিমাণ ভালো লাগা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বন্ধুরা, এভাবে গাছ লাগান আর মজার মজার ফল খান আর পরিবেশ বাঁচান, অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তুলুন। আসলে অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তোলা উচিত প্রত্যেকটা মানুষের। আমি মনে করি যে গাছ লাগালে পরিবেশও বাঁচে আর অক্সিজেনের ফ্যাক্টরিও হয়। কি বলুন আপনারা? এই যে ভালো লাগে, এই যে দেখেন আমের মুকুল, মে মাস শেষ কিন্তু আমের মুকুল ভরা, গাছ ভরাই আমের মুকুল। আসলে আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই, আমি সব সময় বলি। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। আর বন্ধুরা, বেশি বেশি গাছ লাগান আর মনের আনন্দে আমার মতো ঘুরে বেড়ান ছাদে। দেখেন এই যে আমি রাধাচূড়ার কাছে চলে এসেছি, আর তারপরে আছে নয়নতারা। এত বেশি যে অনেক ভালো লাগার মতো। বন্ধুরা, আমি কিন্তু সাদা জাম পাড়ছি এবং খাচ্ছি, দেখুন এত মজা, কি বলবো, অসাধারণ মজা। ওই সাদা জাম অসাধারণ মজা। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। আর আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।